মেয়েরা সুখ পায় পুরুষের আদর সোহাগের মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমার অনেক যুবক ভাই ও বোনেরা আমার কাছে জানতে চান কিভাবে অল্প সময়ে স্বামী ও স্ত্রী সহবাসের সময় পরিপূর্ণ তৃপ্তি পেতে পারে। লজ্জা নয়, জানতে হবে। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মা ও বোনেরা আমার, এই বিষয়টি শুনতে খারাপ লাগলেও কিন্তু বর্তমান সময় অনুযায়ী চারদিকে তাকালে দেখা যায় অল্প দিনের মধ্যেই সংসার ভেঙে যাচ্ছে। অনেক টাকা পয়সা ব্যয় করে আপনার ছেলে মেয়ের বিয়ে দিলেন, কিন্তু দেখা যায় বর্তমানে বিশ পার্সেন্ট বিয়ে বিবাহের এক সপ্তাহের মধ্যেই ভেঙে যায় এবং চল্লিশ পার্সেন্ট বিয়ে এক মাসের মধ্যে ভেঙে যায়। গবেষণায় দেখা যায় এই বিবাহ ভঙ্গের প্রধান কারণ হল স্বামী স্ত্রীর অমিল, অর্থাৎ পাত্র পাত্রী দেখে শুনে বিয়ে দিলেও বিবাহের পর স্বামী ও স্ত্রীর সম্পর্ক পরিপূর্ণ হয় না। অর্থাৎ তার স্ত্রী যেভাবে চায়, তার স্ত্রীর যেরকম চাহিদা স্বামী পূরণ করতে পারে না। আবার অনেক সময় স্বামী যেভাবে চায় বা স্বামীর মন রক্ষা করতে পারে না। এ সমস্ত কারণেই বিবাহ ভেঙে যায়। তবে মূল কারণ হলো স্বামী স্ত্রীর সহবাসের সময় স্ত্রীকে তৃপ্তি না দেওয়া। কেননা একটি ছেলে যখন বিয়ে করে, একটি মেয়ের যখন বিয়ে হয়, তখন তাদের মধ্যে চাহিদা থাকে হান্ড্রেড পারসেন্ট। সেই ক্ষেত্রে পুরুষেরা বেশি সুখ পায়, তাড়াতাড়ি স্ত্রীর গোপন জায়গায় তার জিনিসটি প্রবেশ করিয়ে কাজ করতে বেশি পছন্দ করে। কেননা অল্প বয়সী ছেলেরা দ্রুত উত্তেজিত হয় নারীর স্পর্শে গেলে। আবার এমনও অনেক পুরুষ আছে, নারী দেখলেই তাদের কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। সেই সকল পুরুষেরা বিবাহের পর স্ত্রীরও যে একটা চাহিদা আছে তা পূরণ করতে পারে না। অপরদিকে একটি মেয়ের যে চাহিদা তা পুরুষের চাইতে নয় গুণ বেশি। কিন্তু নারীরা সহজেই উত্তেজিত হয় না। মেয়েরা সুখ পায় পুরুষের আদর সোহাগের মাধ্যমে। অর্থাৎ সহবাস করার সময় মূল কাজ শুরু করার আগে আপনার স্ত্রীকে যত বেশি আদর সোহাগ করিবেন, সে তত বেশি সুখ পাবে। এই ক্ষেত্রে আপনি যদি আপনার স্ত্রীকে খুশি করতে চান, তাহলে আপনার সুখের কথা মাথায় আনতে পারবেন না।